আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে জাহাঙ্গীর। আমার হাতে মাত্র একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে iPhone 11। তো এই ফোনটা আছাড় দেওয়ার পরে বডি ভেঙে যায়, বাকি সব ঠিক থাকে। তো ভাইয়া আমাদের সাথে কথা বলে চলে আসেন বডি চেঞ্জ করার জন্য। তো আমরা ওনার হোয়াইট কালার ছিল, তো ওনার ডিমান্ড হচ্ছে উনি এখন পার্পল কালারটা লাগাবে। এই হচ্ছে বডি, নতুন বডি লাগিয়ে দিব আমরা। তো আপনারা যারা আইফোন এরকম আছাড় দেন, আছাড় দেওয়ার পরে যারা ভেঙে যায় তারা টেনশন করবেন না, তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। তো আমরা এটা বডি চেঞ্জ করে আপনাদের ফাইনাল লুকটা আবার দেখাবো যে কেমন দেখা যায়। আলহামদুলিল্লাহ আমাদের বডি চেঞ্জ করা শেষ, এই হলো ফাইনাল লুক, এই হচ্ছে পুরানটা। আপনারা যারাই এরকম ড্যামেজ হয় যাদের ফোন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।